হ্যালো ফ্রেন্ডস, আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে iamapurba চ্যানেলের পক্ষ থেকে। অনেকদিন পর আপনাদের জন্য indian visa সংক্রান্ত একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আপনারা আমার থাম্বনেল দেখে বুঝিয়ে গিয়েছেন যে আজকের ব্লগে কি বলতে চাচ্ছি। তবে আজকের ব্লগটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ইন্ডিয়ান ভিসার আবেদন করে পাসপোর্ট জমা দিয়েছেন কিন্তু পাসপোর্ট ফেরত পাচ্ছেন না, তাদের জন্য আজকের ব্লগটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা জানেন বাংলাদেশের সাম্প্রতিক সময়ের পরিস্থিতির কারণে ভারতীয় আইভ্যাক সেন্টার বেশ কিছুদিন যাবতই বন্ধ ছিল। বন্ধ থাকার পর গত পরশু থেকে ভারতীয় আইভ্যাক সেন্টার সীমিত পরিসরে কার্যক্রম শুরু করেছে। তাও দেশের সকল আইভ্যাক সেন্টার এখন পর্যন্ত কার্যক্রম শুরু করেনি। কিছু কিছু আইভ্যাক সেন্টার কার্যক্রম শুরু করেছে, বাকি আইভ্যাক সেন্টারগুলো পর্যায়ক্রমে কার্যক্রম শুরু করবে। তো এই মুহূর্তে আমি ঢাকার যমুনা আইভ্যাক সেন্টারের আপডেট নিয়েই কথা বলবো। ঢাকার যমুনা আইভ্যাক সেন্টারে কার্যক্রম শুরু হয়েছে এবং কার্যক্রম শুরু হয়েছে বলতে কি, তারা হচ্ছে পাসপোর্ট ডেলিভারি দেওয়ার জন্যই কার্যক্রমটা শুরু করেছে, নতুন করে পাসপোর্ট জমা নিচ্ছে না। আচ্ছা, সেই কথাই পরে আসি। আপনাদের মনে একটা সাধারণ প্রশ্ন আছে যে আমরা তো ভিসা জমা দিয়েছি ভারতীয় ভিসা পাওয়ার জন্য, সেই ক্ষেত্রে আমরা ভিসাটি পাবো কীভাবে বা পাসপোর্ট কীভাবে ফেরত পাবো? সেটা হচ্ছে যে আপনাকে SMS করে জানিয়ে দেওয়া হবে যে আপনি কবে গিয়ে পাসপোর্ট ফেরত পেতে পারেন। এখন আরেকটি কথা আছে যে আপনাদের পাসপোর্ট কি ভিসা সহ ফেরত দেবে নাকি হচ্ছে যে খালি পাসপোর্ট ফেরত দেবে। আসলে এই ক্ষেত্রে কিছু বলার নেই। এমনও হতে পারে যে আপনারা যারা আগে ভিসার জন্য জমা দিয়েছেন, আপনাদের ভিসা ডেলিভারি ডেট চলে গিয়েছে, অর্থাৎ ভিসা হয়ে যাওয়ার সময় হয়েছে, তারা ভিসা সহই পাসপোর্ট ফেরত পাবেন। আবার অনেকেই আছেন যে আইভ্যাক সেন্টার বন্ধ হওয়ার আগে আগে ভিসা জমা দিয়েছেন, তাদের ক্ষেত্রে হচ্ছে যে হয়তো ভিসা ছাড়াই আপনাকে খালি পাসপোর্টটা ফেরত দিয়ে দেওয়া হবে। কারণ যেহেতু এখন ভিসা আবেদন গ্রহণ বন্ধ আছে এবং নতুন করে ভিসা দিচ্ছে না, সেই ক্ষেত্রে আপনার পাসপোর্টটি তারা তাদের কাছে রাখবে না। এটাই হচ্ছে মূলত কথা। তো আর আরেকটি প্রশ্ন আছে যে আমরা এখন ইন্ডিয়াতে যেতে পারবো কিনা, সেই বিষয়ে আমার পরবর্তী ব্লগে একটি আপডেট আসবে। হ্যাঁ, ইন্ডিয়াতে এই মুহূর্তে যেতে পারবেন, তবে যাওয়ার ক্ষেত্রে কিছু কিছু প্রসেস মেনটেন করতে হয়, সেগুলো কী মেনটেন করতে হয়, কীভাবে মেনটেন করতে হয়, সেইটা আমার আগামীকালকের ভিডিওতে অবশ্যই আসবে। আর একটি কথা স্পষ্ট যে ভারতীয় ভিসা সেন্টার এই মুহূর্তে নতুন কোনো আবেদন গ্রহণ করছে না। শুধুমাত্র পুরাতন যারা আবেদন করেছিলেন, পাসপোর্ট জমা দিয়েছিলেন এবং অ্যাপ্লিকেশন জমা দিয়েছিলেন, তাদেরকেই আপনার পাসপোর্টটি রিটার্ন দিচ্ছে, কিন্তু নতুন করে কোনো অ্যাপ্লিকেশন জমা নিচ্ছে না। সেই ক্ষেত্রে ভারতীয় ভিসা নতুন করে কবে থেকে জমা নিবে সেই ব্যাপারে আপনাদের একটি প্রশ্ন আছে। সেই ব্যাপারে এখন পর্যন্ত কিছু জানা যায়নি। হয়তো খুব শীঘ্রই সেই বিষয়েও একটা সিদ্ধান্ত আসবে যে ভারতীয় ভিসা সেন্টার কবে থেকে পুরোদমে কাজ করবে বা কবে থেকে হচ্ছে যে নতুন করে ভিসা জমা নেবে। তো আপাতত যেটা হচ্ছে যে আপনাকে মেসেজ পেলেই আপনাকে গিয়ে পাসপোর্ট নিয়ে আসতে হবে। মেসেজ পাওয়ার আগে যদি আপনি যান সেই ক্ষেত্রে আপনার পাসপোর্টটি আপনি পাচ্ছেন না। আর যদি খুব জরুরি হয় সেই ক্ষেত্রে আপনি ওই আগের প্রসেসে যেভাবে আপনারা আগে মেল করতেন সেভাবে মেল করে পাসপোর্ট কালেক্ট করতে পারবেন। তো এই ছিল ভারতীয় ভিসা সম্পর্কিত আমার কাছে এই মুহূর্তের আপডেট। আগামীকালকের ভিডিওতে আমি বলবো যে ট্যুরিস্ট ভিসায় ভারতে যেতে পারছেন কিনা বা গেলে কীভাবে যেতে হবে বা কী করতে হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।